আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইম আইনে ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা রকম বিভৎস ঘটনা সেটা যাচ্ছে সব গুনে এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার বরখা করে ছেলেরা বরখা করে পেয়েছে যে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা খেলা